আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই ভালো আছেন সবাই। আপনার আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু বৃষ্টি হয়েছে মানিকগঞ্জে। তো আমি এখানে তো এই যে চিচিঙ্গা এটা নিয়েছি, এটা নিয়ে এখন রান্না করব। এই চিচিঙ্গাও আমাকে ঠকিয়ে দিয়েছে, একটা একটু নরম নরম ছিল আর একটা শক্তই। মানে আমি না এগুলা সবজিগুলো আমি চিনি না আসলে, এত বাজে। মানে আমার একটা অভ্যাস, অনেক মাছ আমি নওলা মাছকে যে এটা বলি, আমাদের মানিকগঞ্জে নওলা বলে বা মৃগেল মাছ, এটাও চিনি না। কি যে অবস্থা একটা জানেন না তো, লজ্জা পাইতে হয়। এবং সেটাও যে বারবার জিজ্ঞেস করি যে এটা কি মাছ, মানে চিনেও তারপরও মনে হয় কি মনে একটা সন্দেহ যে এটা বুঝি অন্য কোনো মাছ। তারপর আমাকে তো ঠকিয়ে দিয়েছে, শোল মাছ বলে আমাকে কি যেন একটা মাছ দিয়েছিল, মাগুর মাছ দিয়েছিল। তো এই আর কি, কি আর করবো, এই যে মশলা টশলা সব রেডি করে নিয়েছি। মানে কুটা বাছা তো এত দেখাতে গেলে তো অনেক সময় লাগে, আসলে অনেক সময় ধৈর্য ধরে ভিডিও দেখা, ভিডিও শোনা, এটা কারো পক্ষে সম্ভব না, ইম্পসিবল, এটা আমার পক্ষেও সম্ভব না, তাই না? তো এই তো আমি আবার এখানে সব ধুয়ে কুটে বেছে নিয়েছি। মাছ তো খালা ধুয়ে দিয়েছে অনেক আগেই, সেই মাছ তো রেখে রেখে খাওয়া কি আর করা। এখন এই যে দুটো দুটো করে রান্না করি, বড় বড় মাছ তো দুটো দুটো করে, খুব মানে তরতাজা এবং শক্ত বড় মাছ, এজন্য ভালো মাছ তো এজন্য আর কীভাবে রান্না করি। তো ওরা ডাঙার মাছ হবে হয়তো, আমার ধারণা ডাঙার মাছ, আমি বলতে পারলাম না, পালার মাছ না মনে হয়, কারণ দুর্গন্ধ নেই কোনো, বেশ ভালো। তারপরেও এমনভাবে ধোয়া হয়, তারপরে ভিনেগার দিয়ে ধোয়া হয়, এত ধুলে তো মাছের গন্ধ না থাকারই কথা। তো এই যে আমি আগে ভেজে নিচ্ছি ঝিঙেগুলো, ভেজে রান্না করা। আমার হাজব্যান্ড আবার ভেজে রান্না করা, সে আমাকে বলে ভেজে রান্না করার মানে পছন্দ করে। এখন মাছগুলো আমি একটু ওই তরকারিগুলো তুলে, মানে চিচিঙ্গাগুলো তুলে আমি মাছগুলো আর কি ভেজে নিচ্ছি। আমার যে কি সমস্যা এই সবজি নিয়ে, এই নিয়ে মানে অনেক কিছু আমি কেমন এই চিচিঙ্গা, ধুন্দল, এই ঝিঙে এগুলো সব মিলিয়ে ফেলি আমি। <laughs> আর একটু তেল দিয়ে দিলাম, মানে একটা হাস্যকর ব্যাপার আর কি। সবাই বলবে কি যে উনি অনেক ঢং দেখাচ্ছে, আসলে কিন্তু তা না। আমার সবাই হাসবে। ঝিঙে তো এখন খুব মানে আমার মনে হয় ঝিঙেটা এত বছর বয়সে ভুলে গিয়েছিলাম আমি ঝিঙে। এই যে মুছামুছি শুরু করছি, তেল তো মানে ছিটে আসে, চারদিকে তেল ছিটে আসে, তো এই যে চারদিকে চুলার সবসময় মুছতে হয়, ওই তাৎক্ষণিক যদি না মোছা হয় না, পরে পিঁপড়া ওঠে বা মানে খুব বাজে অবস্থা, আমার খুব ঘৃণা লাগে, পরে লেগে যায় এগুলো, মানে কেমন যেন লাগে আমার, মানে খিটখিট করে, তখনই আমি আর কি, আমার খুঁতখুঁতি আছে এখানে, আমি তখনই আমি মুছে ফেলি। তারপরে এই যে এমনি একটু সাবান দিয়ে রাখলাম, একটু পরে আবার রুমাল দিয়ে মুছে ফেলবো। এখন এই তো আমি এই যে মাছ দুটো ভাজা হয়েছে, এখন আমি করব কি, এটা তুলে রাখবো। মানে খুব কম তেলে তেলে ভাজতে চেয়েছি। আর এই যেগুলো তো ভেজে নিলাম, তো চিচিঙ্গা।
বা শ্রীচন্দন মনে হয় বলে, শ্রীচন্দন। যাই হোক, আমি ভেজে নিয়েছি, এগুলো কিছু মনে করবেন না। চিচিঙ্গাই হয়তো বা ওই যে লম্বা লম্বা মানে সমান যেটা একটা ডোরা ডোরা কাটা দাগ আছে, সেই সবজিটা আমার খুবই মানে এইসব সবজি হলো গরমের সবজি, ঝিঙে, চিচিঙ্গা, ধুন্দল, তাই না? তো এই যে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি অল্প তেলে। পেঁয়াজগুলো ভাজা হয়ে আসলে আমি এখন রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই কাঁচামরিচটা আবার তেমন ঝাল ছিল না, কম ঝালই ছিল। সব একসাথে রেডি করে না নিলে মানে অসুবিধা। আর যদি সব কিছু কুটে বেছে রেডি করে নেওয়া যায় তখন দেখবেন রান্না করতে খুব মজাই লাগে। মানে রান্নাটা আসলে একটা অসাধারণ জিনিস, নিজেরই তো করতে হয় বেশিরভাগ। আর খালা কতক্ষণ থাকে, মানে এদের যে ভাবভঙ্গি, যে কথাবার্তা, খুব সাংঘাতিক ব্যাপার। এবং আমি যাকে খুব ভালো বলি, ভিডিওতে অবশ্যই দেখেছেন, খুব আদর করি, আমি মাঝে মাঝে কাজও করতে দিই না। সে যে কাজটা করেছে, মানে কয়েকটা কাজ এরকম করেছে, তারা এমন একটা মানে বড় ধরনের দুর্ঘটনা ঘটার আগেই তাকে মানা করে দিতে হবে আর কি। এই সে তো হয়তো বা যেতে চাইবে না, সে যদিও মুখে বলে কিন্তু আর উচ্চারণ করেনি। সে খুব ভালোই দেখাচ্ছে, আবার মানে খুব রেগে যাচ্ছে যেদিন থেকে ধরা পড়েছে, মানে কি আর বলবো। এ টাকা পয়সা কোনো সবই সাবধানে আসলে রাখতে হয়, যাই থাকে না কেন। শ্যাম্পু, সোডা, সাবান, খুব সাংঘাতিক ব্যাপার। পেঁয়াজ, মরিচ বা ছোটোখাটো জিনিস, আমি সত্যি আশ্চর্য হয়ে যাই, এত ভালো যাকে জানি মানে সে এরকম কাজটা কীভাবে করলো। এরকম আমি ছোটোবেলা থেকে এরকমই ধাক্কা খাই, যাকে বেশি মানে খুব বেশি মানে ভালো জানি, ধাক্কাটা এটা মানুষের বেলায় মনে হয় হয়, যাকে বেশি ভালো জানা যায় তার কাছ থেকেই মানুষ ধাক্কা খায়, এটাই। তো এই যে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি আর কি। এই চুলাটা একটা রুমাল দিয়ে মুছেও ফেলেছি। এই তো কষানো হয়ে গেছে প্রায়, লেগে লেগে আসছিল। আমি এদিকে কী যেন কাজ করতেছিলাম, ধোয়াধুয়ি ধোয়াধুয়ি করতে করতে আমার হাতেরই আরও শেষ। মানে বুঝে ভালোভাবে না ধুলে পাতিল টাতিল আসলে কেমন থাকে, এক এক সময় আছে আমি ইচ্ছে করে ধুই না, দেখা যায় কি হাতের মানে নখ টখ একদম ভেঙে এদিক সেদিক হয়ে যায়। তখন ওই খালাদের দিয়ে ধুলেও ওরা যেমন দেখা যায় কি তারের ছোবাটাকে একদম সাবানের মধ্যে সরাসরি নিয়ে ইউজ করে। তো আগে হলো তারের ছোবা দিয়ে ঘষে ঘষে পাতিলের দাগটা তুলতে হয়, পরে হচ্ছে তা মানে একটা নরম মানে আপনার নেট কাপড়ে বা কিছুতে ওই যে স্পঞ্জগুলো আছে যে পাতিল ধোয়ার, ওগুলোর মধ্যে একটু সাবান মাখিয়ে তারপরে ও করে কি তারের ছোবা নিয়ে ওই তারের মাজনি নিয়ে একদম সরাসরি সাবানের মধ্যে ভিজাটা দিয়ে পুরো সাবানটা উঠে আসে, মানে অনেকখানি সাবান উঠে আসে। সে বলে যে ইয়ে আমি সব বাসায় এরকম করি, 7-8 দিন যায় একটা সাবান। আমি বলছি তাহলে তো ভালোই, তারা কীভাবে জানি না তাদের এত টাকা কীভাবে।
এই তো এই অবস্থা যে আমার এখন এই যে ঢেকে দিচ্ছি, ঢাকনাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ঢাকলা দিলাম কেন, কারণ ওটা মানে উপরের দিকে একটু যে আপনি স্ক্রুতে লেগে থাকে তাহলে একবার ডুবে যায়, এই জন্য একটু উপরে উপরে থাকে, ঢেকে ঢেকে রান্না করছি যাতে ওই যে চিচিঙ্গাটা ভালোভাবে গলার জন্য। কিন্তু খুব মজা হয়েছে। এই ঝোলটা আমি দেখাচ্ছি, দেখেন আপনাদের তুলে তুলে ঝোলটা দেখাচ্ছি কেন, কারণ ঝোলটা গরমের ঝোল এবং খুব সুন্দর হয়েছে। শুকনা মরিচ দেয়নি তো, মানে দেখছিলাম কেটে কেটে চিচিঙ্গা নরমও হয়েছে, আবার কেমন যেন শক্ত শক্ত ছিল একটা। আর এই যে নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দিলাম, অনেকদিন পরে ধনেপাতা কুচি দিলাম, জিরাই দিয়ে গরমে দিয়ে এত মজা হয়েছে তরকারিটা, কালার দেখেই বুঝতে পারছেন অনেক সুস্বাদু হয়েছে। এবং ঝোলটা দেখেন খুবই সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।